সীমান্তে বিজিবি বিএসএফ এর মানবিক উদ্যোগ, স্বজনরা শেষবারের মতো মরদেহ দেখতে পেরেছেন। দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশে সাহসী যোদ্ধা মোহাম্মদ ইমরান হোসেন হৃদয় শার্শা যশোর প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। যশোরের ধান্যখোলা সীমান্তে এক হৃদয়স্পর্শী ঘটনার সাক্ষী হল দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনী। ভারতের বাগদা থানার বাঁশঘাটা এলাকার বাসিন্দা জব্বার মণ্ডল পঁচাত্তর বছর বার্ধক্যজনিত কারণে গত তিরিশ সেপ্টেম্বর মারা যান। মৃত্যুর খবর পেয়ে বাংলাদেশি স্বজনরা শেষবারের মতো মরদেহ দেখার ইচ্ছা প্রকাশ করলে ভারতীয় বিএসএফ বিজিবির সঙ্গে যোগাযোগ করে। বুধবার পয়লা অক্টোবর দুপুর দুটোর দিকে যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের ধান্যখোলা কোম্পানি এলাকার মেইন পিলার পঁচিশ ছয় এস সংলগ্ন শূন্যরেখায় পতাকা বৈঠকের মাধ্যমে লাশ তার আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দেওয়া হয়। এরপর মরদেহ ভারতে নিয়ে দাফন সম্পন্ন করা হয় এবং বাংলাদেশি আত্মীয়রা নিজ বাড়িতে ফিরে যান। এ সময় উপস্থিত ছিলেন যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের ধান্যখোলা ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার সেলিম মিয়া এবং ভারতের সাতষট্টি বিএসএফ মোস্তফাপুর ক্যাম্পের কোম্পানি কমান্ডার সঞ্জয় কুমার রায়। বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বলেন, মানবিক দিক বিবেচনা করে আমরা বিএসএফের সঙ্গে সমন্বয় করেছি। এতে স্বজনরা শেষবারের মতো মরদেহ দেখতে পেরেছেন।